আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরানো কিতাব আদি অসর হেরজি সোলেমানি তাবিজের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ খুবই প্রাচীন কিতাব, পরীক্ষিত পাওয়ারফুল কিতাব, ঠিক আছে। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। কিতাবের ভিতরে আপনারা এরকম নকশা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সহজ কিতাব। এখানে বাংলা নিয়ম কানুন সহ সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এই নকশাগুলো শুধু আপনি নিয়ম কানুন মেনে কাজ করলেই হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পলাতক, নিখোঁজ, নির্দোষ লোক পুনরায় উদ্ধার এবং সন্ধান লাভ, হারানো ব্যক্তি, অপগ্রস্ত মাল, ছেলে পেলে জীবজন্তু ইত্যাদি, পণ্যপ্রাপ্ত পলাতক দাসীকে ধরে আনার আমল আপনি এখানে কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভেগে যাওয়া লোককে ফিরিয়ে আনার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। চোরকে হাজির করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই কিতাবটি খুবই প্রাচীন একটি কিতাব, ঠিক আছে। আপনারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দিয়ে দেওয়া হবে। এরপরে পেয়ে যাচ্ছেন দোকানে কিভাবে বেশি বিক্রি হবে আপনি সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সর্বদা সবসময় টাকা পয়সা থাকবে আপনার কাছে, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রেম প্রণয়, বাদ্য বশীকরণ, বিবাহ সাদীর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেগুলো লক্ষ্য করুন, নারী পুরুষ পরস্পর অর্থাৎ ভালোবাসা সৃষ্টি, গভীর ভালোবাসা সৃষ্টি হওয়ার তদবির, বন্ধুর কারোর সাথে বন্ধুত্ব স্থাপনের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে যে কোনো লোককে বশকর পরীক্ষার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজ্জতনামা দেওয়া হবে। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এবং আমাদের পক্ষ থেকে আপনি লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন। এখানে ভালোবাসায় আবদ্ধ করা, ঠিক আছে, সে সমস্ত কাজ, অহংকারী নারীকে বশীকরণ করা, স্বামী স্ত্রীকে আনুগত্য করা, যে কোনো নারীকে বশীকরণ করা, ভালোবাসা সৃষ্টি করা, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে, ঠিক আছে। কিতাব সপ্তাহের শেষের দিকে যারা অর্ডার করবেন কিতাবের নাম বলবেন অথবা একটা স্ক্রিনশট দিবেন যে আমাদের এই কিতাব লাগবে, তাহলে আমরা আপনাকে ওই কিতাব দেবো, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রাচীন কিতাব আছে, অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।